না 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 না, কেউ বকেনি তোমাকে।
আমি তোকে 600 দিয়ে দিচ্ছি, 600 কেউ দেবে না।
এর কি দাম আছে?
300 200 আড়াই।
নেয় তাই জন্য এরকম হচ্ছে একটু।
To ibpetvlogs। আজ তোমাদের নিয়ে যাব এক নতুন হাটের সন্ধানে। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমি যাচ্ছি দক্ষিণেশ্বর। হ্যাঁ, দক্ষিণেশ্বরে একটা পাখির হাট আছে এবং I think এক বছর আগেই উদ্বোধন হয়েছিল এই হাটটা। সো প্রথমে আমি তোমাদের এখানে আসার রুটটা একটু বলে দিচ্ছি। ট্রেনে আসলে ডানকুনি লাইনের গাড়ি ধরে তোমাদের নামতে হবে দক্ষিণেশ্বর স্টেশনে। স্টেশন থেকে নেমে দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড দেখতে পাবে। ঠিক অটো স্ট্যান্ডের পাশ দিয়ে এই রাস্তাটা ধরে এক ডান দিকে ঘুরলেই তোমরা হাটে পৌঁছে যাবে। হাটে কি কি পাখি আছে আর তাদের কি প্রাইস আছে সেটা এবার তোমাদের বলছি। প্রথমে কিছু বদ্যি পাখি দেখতে পাচ্ছ, বিভিন্ন কালারে বদ্যি পেয়ে যাবে, মেল ফিমেল বেছে নিতে পারবে। প্রাইস চলছে 350 থেকে 400 টাকার মধ্যে। ককটেল দেখতে পাচ্ছ 1500 টাকা পেয়ারে পেয়ে যাবে। রেডি পাখি আছে, ডিম বাচ্চা করা পাখি আছে। লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ড 900 টাকা থেকে 1200 টাকা পেয়ারে পেয়ে যাবে। আর ব্লু ফিশার যে দেখতে পাচ্ছ, ব্লু ফিশারের প্রাইস চলছে সিঙ্গেল প্রাইস 500 টাকা করে। বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ 180 টাকা পেয়ার পেয়ে যাবে, মেল ফিমেল বেছে নিতে পারবে। অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট মিক্সড আছে। এবার দেখাচ্ছি জেব্রা ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ পেয়ে যাবে 280 টাকা পেয়ার, সুন্দর পাখির কোয়ালিটি আছে। লুটিনো ককটেল পেয়ে যাবে 1600 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। ব্ল্যাক ককটেল পেয়ে যাবে 1400 টাকা পেয়ার। ব্ল্যাক জাবা পেয়ে যাবে 300 টাকা পেয়ার। সানকনুর পেয়ে যাবে সেমি অ্যাডাল্ট পাখি আছে 12,000 টাকা জোড়া। ব্লু চিক পেয়ার পেয়ে যাবে, ডিএনএ করা আছে 4500 টাকা জোড়া। পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ, পাইনাপেল উইথ ডিএনএ 2500 টাকা জোড়ায় পেয়ে যাবে। প্যাচলেস ককটেল পেয়ে যাবে 3000 টাকা জোড়া। ব্ল্যাক পাইনাপেল ডিএনএ করা আছে 2000 টাকা জোড়ায় পেয়ে যাবে। ব্ল্যাক ক্যাপ পাইনাপেল পেয়ে যাবে 8000 টাকা জোড়া। Green cheek full adult DNA করা আছে 1600 টাকা জোড়ায় পেয়ে যাবে। গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ 1200 থেকে 1500 টাকা পেয়ার। হোয়াইট জাবা দেখতে পাচ্ছ, হোয়াইট জাবা পেয়ে যাবে 500 টাকা জোড়া, মল্টিংয়ে আছে পাখি। ফন জাবা পেয়ে যাবে 600 টাকা জোড়া। অ্যাকুরিয়াম Fish বসে এখানে, বাট আজকে দেখলাম তেমন ছিল না। কিছু গোড়ামি আর কালার উইডো নিয়ে একটা দাদা বসেছিল। হাটটিকে ঘুরে বুঝলাম লোক সংখ্যা একটু বেশি হওয়ার দরকার আছে, কারণ লোক না হলে সেলারদের ইন্টারেস্ট চলে যায়। গালিব স্ট্রিট, শ্রীরামপুর এগুলো তো আছেই। ঠিক একইভাবে Dakhineswar pakhir hat আসার অনুরোধ রইল সবাইকে, একবার এসে হাটটি দেখে যেও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম আরও ভিডিও আসছে চ্যানেলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।